হাই বন্ধুরা, আজকে রাত্রে এত শরীর খারাপ না, রান্না করতেও ইচ্ছা করছে না, খেতেও ভালো লাগছে না, তাই মেয়ে অর্ডার দিয়েছে। দেখো, ছেলে মেয়ে বড় হয়ে গেলে এটাই। ওর ভাইয়ের জন্যও দিয়েছে, ওটা এখনও আসেনি, ভাই যখন আসবে তখন। গরম গরম আছে। ভাইয়ের জন্য বিরিয়ানি আর আমাদের জন্য মোগলাই। চলো তোমাদের দেখাই। জানি মুখের কোনো স্বাদ নেই, কতখানি কি খেতে পারবো জানি না। দেখো তোমরা, কত সর্দি হয়েছে না গো। ওই একটা দুটো নাকি দুরকম, তাই দুজনেই হাফ হাফ করে নেবে। আমার ছেলে বলেছে মোগলাই খাবো না, তাই ওর জন্য বিরিয়ানি। কি যে ভালোবাসে না আজকাল ছেলেমেয়েরা, খালি বিরিয়ানি বিরিয়ানি, সব বিরিয়ানি লাভার। এই দেখো, দেখেছ? দাঁড়াও একটু, দাঁড়াও, একটা বাটি নিয়ে আসি। এই দেখো, বাটি নিয়ে এলাম। এটা আছে ওই যে আলুর দম নাকি দেয়, আলুর তরকারি। আলু তো খাবো না, মানে আমি খাবো, তারপরে কাকুকে দেবো না। এই দেখো আলু মটর তরকারিটা দেখে কিন্তু ভালোই লাগছে। সস আছে, সসটা নেবো না। আর এখানে স্যালাড। একটু রাখলাম ছেলের জন্য। তাহলে এরপর শুরু করি। মেয়ে, ছেলে মেয়ে সন্তান বড় হয়ে গেলে তারা যদি কোনো খাবার পাঠায় কত আনন্দ হয় বলো।
খুব আনন্দ হয়, কিন্তু মুখে রুচি নেই আমার, আর রান্না করার মানে ক্ষমতাও ছিল না, জানো তো। ওই জন্য মেয়েকে বললাম, মেয়ে আমাদের পাঠালো। হ্যাঁ, তোমাদেরও নিশ্চয়ই সন্তানরা এরকম পাঠায়। যেমন দীঘা গেছিলাম তখনও কিন্তু মেয়েই পাঠিয়েছে, ও আগেও এরকম মাঝে মাঝেই পাঠায়, আমাদের শরীর খারাপ হলেই ও পাঠায়। তাহলে সবাই ভালো থেকো, অনেক ভালোবাসা। আজকে এই পর্যন্তই।